আসসালামু আলাইকুম, আমি মিনহাজ, পড়াশোনা করতেছি বুটেক্সে। তো আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে আমাদের পরাবৃত্তের গ্রাফ। তো পরাবৃত্তের গ্রাফ দুই রকমের হয়, একটা হচ্ছে আমাদের হচ্ছে মূল বিন্দুগামী আর একটা হচ্ছে মূল বিন্দুগামী না হলে। তো এই টপিকটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আমাদের কনিক্সের জন্য এবং হচ্ছে আমাদের হচ্ছে ইন্টিগ্রেশন চ্যাপ্টারে ক্ষেত্রফল নির্ণয় যে টপিকটা আছে ওই জায়গার মধ্যে। তো এই দুইটা জায়গা থেকেই বোর্ডে বলো বা এডমিশনে বলো সব জায়গায় কোশ্চেন আসে। তাহলে আমাদের এই জায়গাটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ আমাদের ইন্টারের সিলেবাসের জন্য বা এডমিশন লেভেলের জন্য। তো আমরা দেখব হচ্ছে প্রথমে মূল বিন্দুগামী। তাহলে মূল বিন্দুগামীর জন্য আমাদের সমীকরণগুলা পরাবৃত্তের কীরকম আসে তা আমরা একটু দেখি। তা মূল বিন্দুগামীর জন্য হচ্ছে প্রথমেই আমাদের যে সমীকরণটা আসে তাহলে Y square to Y square equal to four A X, Y square equal minus four A X, X square four A Y X square minus four A Y. আচ্ছা, এখানে একটা নোট, এইটা আগে মুখস্থর মতো করে নিবা যে এক্স ওয়াই ও এক্স এর মধ্যে যার পাওয়ার কম থাকবে পরাবৃত্ত হা করবে সেই দিকে। আচ্ছা, তাহলে এখানে আমাদের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স। তো এই জায়গার মধ্যে আমাদের যদি একটা আমরা হচ্ছে এক্স এবং ওয়াই এক্সিস চিন্তা করি, তাহলে এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে আমাদের এক্স। তাহলে এক্স এর পাওয়ার এখানে হচ্ছে কম এবং এই এক্স এর সহগের সামনে কি আছে, পজিটিভ সাইন আছে। তাহলে আমাদের এই গ্রাফটা হচ্ছে এক্স অক্ষের পজিটিভ দিকে হা করবে। তাহলে আমরা মূল বিন্দু থেকে এক্স অক্ষের পজিটিভ দিকে গ্রাফটা হা করবে। দ্বিতীয়, এখানে জাস্ট সেম, কিন্তু চিহ্নটা হচ্ছে আমাদের হচ্ছে পজিটিভের জায়গায় আছে হচ্ছে নেগেটিভ। তাহলে এই গ্রাফটা হবে আমাদের এক্স এবং ওয়াই এক্সিসের মধ্যে এক্স এক্সিসের নেগেটিভ দিকে হা করবে। সেম এই গ্রাফটার ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে X square plus X square সমান ফোর এ ওয়াই। তাহলে ওয়াই এর এখানে পাওয়ার হচ্ছে ওয়ান এবং এক্স স্কোয়ারের পাওয়ার হচ্ছে টু, তাহলে ওয়াই এর পাওয়ার হচ্ছে কম। তাহলে আমাদের ওয়াই এর সামনে পজিটিভ, তাহলে আমাদের ওয়াই এক্সিসের পজিটিভ দিকে গ্রাফটা হা করবে। দ্বিতীয় জায়গাটা আমরা দেখতে পাচ্ছি X square minus four A Y, just আগেরটার মতোই চিহ্নটা নেগেটিভ, ওয়াই এক্সিসের নেগেটিভ দিকে আমাদের গ্রাফটা হা করবে। তো আমাদের দুই নম্বর যে টপিকটা ছিল তা হচ্ছে মূল বিন্দু গামী না হলে। তাহলে মূল বিন্দুগামী না হলে আমাদের হচ্ছে এই যে আগে যে আমাদের জিরো জিরো বিন্দু দ্বারা গিয়েছিল, এখন সেই জায়গাটা আমাদের হচ্ছে চেঞ্জ হয়ে অন্য একটা পয়েন্টে আসবে। আমরা যদি একটা এক্সাম্পল চিন্তা করি যে Y square equal four X plus four, তাহলে এই পরাবৃত্তের গ্রাফ কি হবে তা একটু আমরা দেখি। এই গ্রাফটা হবে, আমরা প্রথমে এক্স এবং হচ্ছে ওয়াই এক্সিস চিন্তা করি। এই জায়গার মধ্যে আমরা হচ্ছে ইকুয়েশনটা একটু ফরম্যাট করাই নিচ্ছি, তাহলে হবে ওয়ান। এই জায়গার মধ্যে এক্স এর পাওয়ার হচ্ছে কম, তার মানে এক্স এক্সিসের দিকে হা করবে, বাট আমাদের আগে পয়েন্ট ছিল হচ্ছে জিরো এবং হচ্ছে জিরো, মানে এই জায়গার মধ্যে আমাদের এক্স এর সাথে পজিটিভ জিরো ছিল বা নেগেটিভ যে কোনো একটা জিরোই থাকতে পারে, কিন্তু এই জায়গায় আমার এক্স এর সাথে আছে হচ্ছে ওয়ান। তাহলে আমাদের এই জায়গায় যদি এক্স এর সাথে ওয়ান থাকে তাহলে আমরা এখানে পজিটিভ ওয়ান বা নেগেটিভ যেটাই থাকতেও আমরা লিখব এইটা সমান জিরো, তাহলে আসবে হচ্ছে এক্স ইকুয়াল মাইনাস ওয়ান। তাহলে আমাদের এক্স থেকে মাইনাস দিকে যেতে হবে, মাইনাস ওয়ান, যদি এইটা হয় মাইনাস ওয়ান, তাহলে এখান থেকে এক্স অক্ষের পজিটিভ, এখানে সাইন আছে হচ্ছে পজিটিভ, তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকে আমাদের গ্রাফটা হা করবে। এবং যদি এইরকম থাকে, এক্সাম্পল আমরা একটু নিচের স্লাইডে যাই, যদি এইরকম আমাদের উদাহরণে থাকে যে Y square minus two plus four X, এইটাও আগের মতোই সেম, এখানে যদি একটা মাইনাস সাইন থাকে তাহলে কি হবে, Y square equal minus four X plus two, এখান থেকে আমি মাইনাস যদি ফোর কমন নেই তাহলে হবে X minus one divided by two. তার মানে আমরা আগে কাজ করব যে এখানে এক্স অক্ষের নেগেটিভ দিকে হা করবে কোন পয়েন্ট থেকে, এক্স মাইনাস হাফ ইকুয়াল হচ্ছে জিরো, তার মানে এক্স ইকুয়াল হচ্ছে পয়েন্ট ফাইভ, এটা লেখা যায়। তাহলে এক্স ইকুয়াল যদি পয়েন্ট ফাইভ হয় তাহলে আমাদের গ্রাফটা এমন হবে যে এক্স অক্ষ থেকে পয়েন্ট ফাইভ, ধরো এই পয়েন্টে আসলো পয়েন্ট ফাইভ, তাহলে এই পয়েন্ট ফাইভ থেকে এক্স অক্ষের নেগেটিভ দিকে গ্রাফটা হা করবে, তাহলে হবে এই দিকে এই দিকে, ওকে। এবং আরেকটা জিনিস আমরা খেয়াল করি, একটু পরের স্লাইডে যাই, যদি থাকে গ্রাফটা এরকম X square equal four four X, sorry এই জিনিসটা হবে আমাদের four y plus four, তাহলে হবে এখানে আমরা একটু আর একটু ইয়ে করে নিই, তাহলে হবে কমন নিলে আসবে ওয়াই প্লাস ওয়ান। এখানে যেহেতু ওয়াই এর পাওয়ারটা আমাদের কম, তাহলে আমরা লিখব ওয়াই প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো, তার মানে ওয়াই হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এইটা, তাহলে আমাদের এক্স এবং ওয়াই এক্সিসের ওয়াই এক্সিসের পজিটিভ সাইন এখানে, তার মানে ওয়াই এক্সিসের পজিটিভ দিকে হা করবে কোন পয়েন্ট থেকে, ওয়াই মাইনাস ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান হচ্ছে নিচের দিকে আসবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে পজিটিভ দিকে গ্রাফটা হা করবে। এবং আর একটা দেখি, এটা last example, X square equal minus four y minus three, তাহলে হবে X square minus four common নিব, y minus three divided by four, sorry এখানে হবে প্লাস। তাহলে আমরা আগে কাজ করবো, যেহেতু এখানে ওয়াই এর পাওয়ার কম, তাহলে y plus three divided by four equal হচ্ছে জিরো, তার মানে y equal minus three divided by four. তাহলে এই গ্রাফটা ওয়াই এক্সিসের নেগেটিভ দিকে হা করবে এবং ওয়াই এর মানটা এখানে কত, ওয়াই এর মানটা হচ্ছে minus three divided by four, তাহলে এটা হচ্ছে একের থেকে কম হবে নেগেটিভ দিকে, এখান থেকে ওয়াই এক্সিসের নেগেটিভ দিকে হা করবে। তো আশা করি এই রিলেটেড যদি কোনো গ্রাফ আসে ফিউচারে তোমরা সব মানে পারবা আর কি। তো আশা করি ছোট এই ভিডিওটাতে তোমরা আমরা যা দেখলাম তা সবাই সুন্দরভাবে বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।